আমি একটু জানতে চাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে তো আমরা প্রতিনিয়তই পোস্ট দিচ্ছি, আমি যেমন শো করছি, তো কোন পোস্ট আমার জন্য ক্ষতির কারণ হতে পারে কিংবা এটি হচ্ছে আইস পর্যন্ত অ্যারেস্ট করতে পারে কোন পোস্টের জন্য?
ওয়েল, এটা দুইটা সেগমেন্ট আমি ভাগ করব। একটা হচ্ছে immigration কনসিকুয়েন্সেস, যারা ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসায় থাকার পরও সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। আরেকটা হচ্ছে ফেডারেল ক্রাইম, কোন মিডিয়া পোস্ট করলে you will be arrested by based on complain, আপনার পুলিশও অ্যারেস্ট করতে পারে। সো রিসেন্টলি,
মানে সোশ্যাল মিডিয়ার একটা পোস্টের জন্য অ্যারেস্ট হতে পারে এবং এটি ক্রাইম।
ইয়েস,
আচ্ছা।
ইয়া, আমি বলি সেকশনটা বলি আগে।
হুম, হুম।
18 US Code section 875, code US Code 18 section 875। এই সেকশনের আন্ডারে অনেক আছে। এটা হলো ক্রিমিনাল অ্যান্ড ক্রিমিনাল প্রসিজিওর সেকশনে। এই সেকশনের আন্ডারে কেউ যদি সোশ্যাল মিডিয়াতে থ্রেটস টু প্রপার্টি, কাউকে আপনি টাকা চাচ্ছেন, রিপুটেশন সম্পর্কে আপনি কমেন্ট করলেন, ডিফামেটরি কমেন্টস, আপনার মানহানিমূলক কোনো যদি কমেন্ট করে থাকেন, তারপর আপনি কোনো ক্রাইমের জন্য কমিউনিকেশন করেন, থ্রেট করেন, ফলসলি মিথ্যাভাবে অ্যাকিউজ করেন অ্যানাদার পার্সনকে ক্রাইমের জন্য, তাইলে এটা যদি রিপোর্ট করা হয়, রিপোর্ট যদি হয়, এটা federal crime under that section এবং is maximum sentence হচ্ছে 4 years. This is the section. আপনি দেখছেন মনে হয়, আমি একটু নোট করে রেখেছি। এবং এটার একটা কেস আমি বলতে পারি। Recently July 22nd, ICE arrested person name Anthony, Cincinnati থেকে, ওহাইওতে। সে অনলাইনে পোস্ট করছে, কোর্টে যখন যাচ্ছে, immigration কোর্টে, সো আইস ইভেন্চুয়ালি অ্যারেস্টেড ইয়েদের, রেসপন্ডেন্টদের, যারা immigration কোর্টে যাচ্ছে। তাহলে যাওয়ার দরকার কি? Kill them, kill the ICE, এরকম একটা পোস্ট করছে। তার সোশ্যাল মিডিয়ার নাম হচ্ছে স্ল্যাব। স্ল্যাব একটা নাম দিয়ে they find out who the slab it is, বাইর করে তাকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করার পরে তারে গ্র্যান্ড জুরি টু কাউন্টে ইন্ডাইটমেন্ট করছে। So this is federal crime. If you post something in social media, even আপনার মানহানি, ডিফামেটরি, তারপর কুৎসা রটানো একজনের সম্পর্কে, তারপর আপনার অ্যাকিউজ করা, থ্রেট করা, টাকা চাওয়া অন্যায়ভাবে, ক্রাইম পুলিশে আপনি any kind of criminal posting, এটার জন্য যদি রিপোর্ট করে এই সেকশনে, they can be arrested. It's not only New York, it's a nationwide.
আপনি এখানে পোস্ট করলেন ফ্লোরিডার এক পার্সনকে, so it's all 50 state, even globally. So it's very hard. এবং it's a recent case, July 22nd of this year, ওহাইওতে person name Anthony Marcus Kelly, he was arrested for this crime. So আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা কি করছি, এটাতে আমরা সাবধান থাকতে হবে।
হুম।
এটা হলো ক্রিমিনাল সাইড। immigration সাইড তো আছে। immigration সাইডে আপনার আমেরিকান গভর্নমেন্টের এগেনস্টে অ্যান্টিসেমিটিজম, এনিথিং বাট এভরিথিং, ওরা সবকিছু ভেটিং করছে।
হুম।
ভেটিং মানে এক্সট্রা কেয়ারফুলি রিভিউ, ভেরিফাইং, এগুলো করবে immigration যারা ভিসার জন্য অ্যাপ্লাই করবে। ইভেন কি ইন্টারেস্টিংলি এনাফ, এটা আমি আরেকটা অ্যাড করি, এই যে রিসেন্টলি আরেকটা সার্কুলার আসলো না, 55 মিলিয়ন ভিসা হোল্ডারদের ভেটিং করবে, vetting, verification, careful review.
হুম, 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 হুম।
So এটা 55 মিলিয়ন এটা। আচ্ছা, আপনি এটা পরে যদি আসি, আমরা পরে সেগমেন্টে আসতে পারি, but I can add it, this is inter related, এই জন্য বললাম।
না, আপনি ইন্টার রিলেটেড করে এই প্রশ্নটির উত্তর দিতে পারেন, কারণ আমি গত সপ্তাহে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি, এটি রিলেটেড। আপনি যদি এই সোশ্যাল মিডিয়া প্লাস 55 মিলিয়ন সবকিছু মিলিয়ে যদি আপনার মন্তব্যটি যুক্ত করেন।
হ্যাঁ, 55 মিলিয়ন এটা ভিসা হোল্ডার গ্লোবালি। এর মধ্যে আপনার যারা এখানে আছে এবং যাদের 10 ইয়ার্স, যেমন অনেকের 5 ইয়ার্স মাল্টিপল ভিসা করা আছে, 10 ইয়ার্স এর মাল্টিপল ভিসা করা আছে, they are included in this calculation. যারা এখানে আছে, J1, diplomat, foreign student, H1, L1, whatever, they are included, including যারা B1 B2 তে এখানে আসবে, almost 3.6 million B2 B1 B2 তে এভরি ইয়ার ভিসা ইস্যু হয়। আবার অনেকে আপনার 10 ইয়ার্স মাল্টিপল করা আছে বা 5 ইয়ার্স করা আছে, তারা আসবে না, তাদেরগুলো আবার এক্সট্রা ভেটিং করবে। তারা যদি কোনো পোস্ট মিডিয়াতে, যেমন বাংলাদেশ থেকে একজনের মাল্টিপল করা আছে 5 ইয়ার্সের জন্য, সে বছরে হয়তো একবার আসে, এখন বসে ওখানে বাংলাদেশে বসে সেই পোস্ট সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করলো। এখন এটা যদি এটা রেডারে আসে, out of 55 million, they will check it, দেখে যে এটা যদি against US government, anti-Semitism or anything, they don't like it, okay, visa revoke হবে, তার ভিসা রিভোক হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। সো অনলি এখানে যারা আছে তারা না, বাইরেও যাদের ভিসা অলরেডি করা আছে তাদের জন্য এটা আমার মনে হয় চিন্তার বিষয়। আমরা what I আমাদের কি করছি আমরা কন্ডাক্ট, এটা হচ্ছে আমরা স্পিচ কি লিখছেন, not a conduct, স্পিচের জন্য।
এবং এক্ষেত্রে আমি আরেকটা সম্পূরক প্রশ্ন আপনার কাছে করতে চাই যে আমি বিশেষ করে newyork এর কমিউনিটিতে অনেকেই দেখছি সোশ্যাল মিডিয়াটিকে বেছে নেয় একজন আরেকজনের বিরুদ্ধে কুৎসা রটনা থেকে শুরু করে সমালোচনা করা, অ্যাগ্রেসিভ হওয়া কিংবা বাজে মন্তব্য করা। তো এগুলোও কি ক্রাইমের আওতায় পড়বে কিনা? তারা হয়তো সিটিজেন, তাদের মানে এগুলো কি ক্রাইমের আওতায় পড়বে কিনা?
ওয়েল, সিটিজেন যদি একজনের এগেনস্ট আপনি ক্রাইম করেন, এটা আন্ডার ফেডারেল ক্রাইম, এটা ক্রিমিনাল সেকশনে চলে যাবে। ক্রিমিনাল যেটা আমি বললাম একটু আগে, সেকশন 875 18 US code, এটার আন্ডারে যদি কেউ কমপ্লেইন করে, যেমন মানহানি, ডিফামেটরি, তারপর আপনার এনি টাইপ অফ ক্রাইম ক্রিমিনালে যদি পড়ে, চারটা সেকশন আছে এটার মধ্যে, আমি I can read out to you. Ransom demand, চাঁদা দাবি করা, request for money or reward, release for kidnap, কাউকে কিডন্যাপ করলেন, যেমন অনেকে বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে যায়, ওয়াইফকে কিডন্যাপ করে, this part of it. তারপর আপনার threat to kidnap someone, physical harm to another person, threat to property or reputation is very important. Reputation মানে তো মানহানির মতোই তো। This is one of the part. Sending communication containing threat, damage property. তারপর আপনার accuse of crime, আমি কোনো ক্রাইম করি নাই, আপনি আমাকে অ্যাকিউজ করলেন, this is gonna be part of this section. তারপর আপনার আছে ফলসলি অ্যাকিউজ, আপনি মিথ্যাভাবে আমাকে ক্রাইমের জন্য অ্যাকিউজ করলেন, this is under this section. কেউ যদি এরকম করে, they can seek legal help or go to DA office, can file a complaint.